আসসালামু আলাইকুম। শামীম হাঁসের খামার এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা নতুন হাঁস উদ্যোক্তা খামারিদের কাছ থেকে সঠিকভাবে হাঁস লালন পালন করিয়া আমাদের হাউজে অটো গাড়ির মাধ্যমে হাউজে বসানোর জন্য ডিম নিয়ে এসেছে। রোদ্রে শুকিয়ে সঠিক নিয়ম অনুসারে হারিকেন তুষ হারিকেন পদ্ধতিতে আমরা এক সপ্তাহ যাবৎ কাজ করে আছি। এখন এক সপ্তাহ পরে চেক দিতে হয়। এই চেকের কারণে আমরা হ্যাঁ ফ্লোরে বসে চেক দিচ্ছি লাইটের আলোতে, পর্যাপ্ত লাইটের আলোতে। এখন চেকের কাজ শেষ করে পরবর্তীতে আমরা আবার পুনরায় চুঙ্গাতে নিয়ে রাখবো, আবার হারিকেন জ্বালিয়ে দেব যাতে সঠিক নিয়ম অনুসারে কাজ করতে পারে। আমার পার্শ্ব দেখতে পাচ্ছেন যে আমার লোক সহযোগিতাকারী। আমরা এখন চেকের কাজ শুরু করব। লাইটের আলোতে ডিম ফাইনাল করব, কোনটি ভালো এবং কোনগুলো মন্দ। আমরা আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করলাম। উপরোক্ত বিষয়গুলো উপলব্ধ করে দেখবেন আপনারা। হ্যাঁ, যারা কামারি হতে চান তারা আমাদের কাছ থেকে বাচ্চা উত্তোলন হওয়ার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। দেশ ও দেশের বাইরে সব প্রান্তেতে আমরা বাচ্চা নিজস্ব গাড়ির মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যদি কারো নিতে ইচ্ছুক হন যোগাযোগ করবেন অতি দ্রুতই। যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে শেয়ার, কমেন্ট, ফলো, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা আরো নতুন ভিডিও নিয়ে পরবর্তীতে দেখা হবে। সবাইকে স্বাগতম এবং আসসালামু আলাইকুম।